আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকের ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমি মনে করি আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে ইনশাল্লাহ। আজকে আমি আপনাদেরকে আমার জীবনের ঘটে যাওয়া ঘটনা থেকে কিছু যে শিক্ষাগুলো পেয়েছি সেই শিক্ষাগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং ইনশাল্লাহ যদি আপনারা আমার এই কথাটুকু মানতে পারেন, ছোট্ট একটা উপদেশ দেব, ছোট্ট একটা উপদেশ দেব, যদি কথাগুলো মানতে পারেন জীবনে অনেক সুখী হতে পারবেন। এই জন্য সবার কাছে অনুরোধ থাকবে, যারা ভিডিওটি দেখবেন একটা লাইক করবেন, কমেন্ট করবেন, তারপর ভিডিওটা শেয়ার করবেন যেন আরেকজন ভাই সচেতন হতে পারে। বিষয়টা অত্যন্ত ছোট, কিন্তু আমি ভিডিওটা লম্বা করতেছি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিষয়টা হচ্ছে ভাই, আমরা হচ্ছি বাঙালি, আমরা হচ্ছি ভাই আবেগী মানুষ, আমরা মানুষকে সহজে বিশ্বাস করে ফেলি, আমরা মানুষকে সহজেই আপন করে ফেলি, যা আমাদের জন্য উচিত না। তো ভাই আমি আজকে যেই বিষয়টা বলবো, পৃথিবীতে ভাই একমাত্র নিজের আপন ভাইকেও বিশ্বাস করা যায় না। কখনোই কোনো মানুষকে নিজের আপন মনে করে নিজের গোপন এবং দুর্বলতার কথাগুলো কখনোই মানুষের কাছে শেয়ার করবেন না। I repeat, আমি আবার বলতেছি, কথাগুলো বোঝার চেষ্টা করুন। জীবনে কখনোই মানুষকে, পর মানুষকে আপন মনে করবেন না, এক। দুই নাম্বার হচ্ছে আপন মনে করে কখনো নিজের গোপন কথাগুলো, নিজের পার্সোনাল কথাগুলো কখনোই মানুষের কাছে শেয়ার করবেন না। সে আপনার যতই ঘনিষ্ঠ হোক না কেন, সে আপনার যতই কাছের মানুষ হোক না কেন, একমাত্র ভাই একটা কথা আমি বলি, জীবনে ভাই যত সমস্যা আছে, যত গোপন কিছু আছে, একমাত্র শেয়ার করবেন মায়ের কাছে, এমনকি বাবার কাছেও না। কারণ আপনার ভাই, আপনার বাবা, আপনার বাবার ভাইয়ের ষড়যন্ত্রে পড়ে আপনার বিরুদ্ধে যেতেও কখনো দ্বিধাবোধ করবে না। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। ছোট্ট একটি কথা, যে মানুষকে আপন মনে করে, পর মানুষকে, বন্ধু বান্ধব যারাই বলেন, আত্মীয় স্বজন যারাই বলেন, আপন মনে করে নিজের গোপন কথাগুলো, নিজের দুর্বলতাগুলোকে কখনোই মানুষের কাছে শেয়ার করবেন না। ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভাই এটাই গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্য একজন মানুষ ভাই সচেতন হতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।